তাহেরি হুজুরের ভাইরাল কিছু ভিডিও চলুন দেখে আসি, অনেক মজা পাবেন।
আমি ওয়াজ ও জিকির করছি, এই জিকিরটার হেরা কাটছে, কাইটটা ডিজে গান বানাইছে। দুই দিন দেখি যে এরা ইটা লাগাই রাখছে আর নাচতাছে নৌকা নৌকা, ইডি লাগাই রাখছে। আবার ইটা ইদিন দেখলাম হিন্দু বাড়িতে ইটা বাজাইতাছে। আবার দেখতাছি এ তোমার ওই যে এই পিকনিক আছে না, লঞ্চ দিয়ে যে পিকনিক করে নদীর মধ্যে, এটার মধ্যে লাগাই লাগাই নাচতাছে। পরে বিয়ার অনুষ্ঠানের মধ্যে নাচতাছে। তো আমি আবার এটার বিরোধিতা করছি, কইছি যে দেখ রে, আমার জিকিরটারে কাইটটা তোরা বাজনা ঢোকাই এইভাবে আমার উপস্থাপন করছ, তোরা কাজটা ভালো করস নাই। ওখানে আবার আজকে দুই দিন ধরে কইতেছে আল্লাহ যা করে ভালো লাগে করে, হিন্দু বাড়িতে চলতেছে ও মুর্শিদ। তো বিদায় বলে একটু জিকির, আগের জিকির চলবো নি ইনশাল্লাহ। হাত বান্দিবি পাহ বান্দি, এই শোনো, এ পাগলাম করো না, শরীরটা একটু ঠিক করতেছি, নাইলে ওয়াজ হইতো না, বুঝেন না। একটু কিরে ডে উঠতেছ না, ডে উঠতো নি আজকা। আমি বারো বছর আগে তাহির হয়ে যাম আজকা, খারাপ লাগতেছে। চলছে ধর্মনিয়া পাড়া বাড়ি গো, আরে ধর্মনিয়া মনে করেন না যে অস্ত্র জমা দিছি, ট্রেনিংও জমা দালাইছি। কথা কন ঠিক না বেটি? বয়স না বুড়াও, ফেম বুড়াও, দেহ না চাচা চাচি ওহনো ষাট বছর সত্তর বছর বয় একসাথে পান্ডা ভাগ কইরা খা, খালি রূপের ফেম।
কি তারে আর হুয়া করতেছে। আমি উমরা যে চুলটি কাছে দিকে তারা মজা করস নাকি খারাপ লাগে? চুলটি
আপনার ভাই বেশি চায় লাগাইলেন,
লাগাইলে থাক দে।
লাগাইলেন।
কইও বাজান যে ওয়াজ করে হে বুঝ আমার এই জাড়ি পুরো গাইমে গেছে আর ফেরাইছে হইলে লাগাইলে মিয়া সো এই ব্লেজারটা আর পড়তাম না, শেষ ওনার এটার কি শীত গেছে গা। আল্লাহু আকবার জোরে কইতেন না। Action action.